Dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে শুরু করে শাহবাগ হয়ে টিএসসি হয়ে জাতীয় শহীদ মিনার এবং সেখান থেকে দোয়েল চত্বর ঘুরে বৈশাখী যে আনন্দ যাত্রাটি রয়েছে সেটি কিন্তু এসেছে আবারও টিএসসিতে। এবং এখানে কিন্তু যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি যে সব সকল যে শ্রেণী পেশার মানুষজন তারা কিন্তু অংশগ্রহণ করেছে এবারের বৈশাখী উৎসবে। এছাড়াও এবারের উৎসব কিন্তু মূলত যে বার্তা নিয়ে এসেছে সেটি কিন্তু সকলেই জানিয়েছেন যে এবারের বৈশাখী উৎসব যেন সকল শান্তির বার্তা, দেশবাসীর মাঝে সকল ধরনের শান্তি এবং আর কোনো ফ্যাসিবাদী রূপ যেন, ফ্যাসিবাদী পরিস্থিতি যেন বাংলার মাটিতে তৈরি না হয়, এমনটাই কিন্তু তাদের জায়গা থেকে প্রত্যাশা জানিয়েছেন। আমরা দেখাচ্ছি যে কি পরিমাণ মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আনন্দ যে যাত্রাটি রয়েছে সেটিতে কিন্তু একের পর এক যে মোটিভগুলো সেগুলো কিন্তু উঠে এসেছে এবং একশত এবং শতাধিক যে মুকুট, রাজা রানীর মুকুট সহ বিভিন্ন বিভিন্ন বিষয়কে কিন্তু আসলে প্রাধান্য দেওয়া হয়েছে। এবং এরই মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি যে রয়্যাল বেঙ্গল টাইগারের পেছনে রয়েছে রূপালী ইলিশ। মূলত বাঙালির ইতিহাস ঐতিহ্যের যে সংস্কৃতি সেটি কিন্তু তুলে ধরা হয়েছে এবং একাত্তর এবং চব্বিশের পটভূমিও কিন্তু তুলে ধরা হয়েছে। পাশাপাশি রয়েছে শান্তির প্রতীক পায়রা এবং এরই পেছনের অংশে রয়েছে ত্রিমাত্রিক একটি মোটিভ, সেটি হচ্ছে সেটি হচ্ছে ছত্রিশ জুলাই এবং এর সামনে রয়েছে মুগ্ধের যে পানির বোতল সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন এবং এরই সামনে রয়েছে আবহমান বাংলার যে পালকি সেটি কিন্তু তুলে ধরা হয়েছে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি মুগ্ধের যে পানির বোতল সেটি কিন্তু ধীরে ধীরে সামনের দিকে চলে আসছে। মুগ্ধের যে পানির বোতল সেই পানির বোতল কিন্তু ইতিমধ্যেই সবার সামনেই উপস্থাপন করা হচ্ছে। পানি লাগবে পানি লেখা রয়েছে মুগ্ধের পানির বোতলে। ঠিক ছত্রিশ জুলাই যে লেখাটি সেটি কিন্তু একেবারেই পেছনে রয়েছে, সেটি কিন্তু অগ্নিকাণ্ডে পুড়ে গিয়েছিল বেশ কিছুটা, সেটিকে আবারও পুনরায় মেরামত করা হয়। মুগ্ধের পানির বোতল এবং ছত্রিশে জুলাই। এছাড়াও রয়েছে যে অর্ধ কাটা যে তরমুজ রয়েছে সেটিরও কিন্তু প্রতিকৃতি তুলে ধরা হয়েছে এবারের যে বৈশাখী আনন্দ উৎসব রয়েছে সেখানে। আমরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম dhaka বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য এলাকাটি রয়েছে, অর্থাৎ টিএসসি ঘুরে কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলেছে যে মোটিভগুলো, এবং সেই মোটিভগুলোতে কিন্তু আমরা একেবারে কাছ থেকে মুগ্ধের যে পানির বোতল সেটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটি মূলত মুগ্ধের পানির বোতল। পানির বোতলটিকে কিন্তু বেশ কিছুদিন ধরে নির্মাণ করা হচ্ছিল।
আমরা দেখতেই পাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি যে বাংলা নববর্ষকে ঘিরে যে আনন্দ যাত্রা সেটি কিন্তু আরো বেশি আরো বেশি বেশ কয়েকটি মাত্রা যোগ করেছে এবং সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু তারা কিন্তু অংশগ্রহণ করেছে এবারের যে আনন্দ শোভাযাত্রাটি রয়েছে সেইখানটিতে। এবং শান্তির প্রতীক পায়রা তো দেখা যাচ্ছে অনেকে নেচে গিয়ে কিন্তু তারা এই আনন্দটিকে আসলে পালন করছেন। আমরা দেখতেই পাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে।
তুমি থাকলে বন্ধু লাইভ করতে পারতা।
আমরা দেখছি সকলেই কিন্তু নেচে গিয়ে কিন্তু এবারের যে আনন্দ যাত্রাটি সেটি কিন্তু পালন করছেন এবং সকল শ্রেণী পেশার মানুষ এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে এবারের যে বৈশাখী উৎসব আয়োজন সেটি কিন্তু পালিত হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম যে এবং শিশুরাও পর্যন্ত মেতেছে এবারের যে আনন্দ উৎসবটি রয়েছে সেটিতে। আমরা দেখতে পাচ্ছি যে শান্তির প্রতীক পায়রা পেছনে রয়েছে পালকি এবং এরই পেছনে রয়েছে মুগ্ধের পানির বোতল। এক এক করে যেই এবারের যে উৎসব সেই উৎসব ঘিরে কিন্তু আহ দেখতেই পাচ্ছি সব শ্রেণীর মানুষের। একটু যদি বলতেন কেমন লাগছে এবারের আনন্দ উৎসব?
আচ্ছা, বাংলা নববর্ষ সবসময় একটা আনন্দের বিষয়। আমরা বাঙালি, নববর্ষ বাঙালি ঐতিহ্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে এই জায়গাটায় মিলিত হই। এটা একটা মহা আনন্দ, আনন্দের জায়গা, আনন্দের বিষয়। মহা আনন্দে আমরা হচ্ছিল আজকে সবাই মিলিত হওয়ার চেষ্টা করি। আমরা আমরা চেষ্টা করি যে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেন সবাই এই বাংলাদেশকে হলো রক্ষা করার জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে উৎসব, সেই উৎসবে যেন আমরা সবাই অংশগ্রহণ করি। এবং আজকে সেই আলোকে সারা বাংলাদেশের মানুষ নানা রঙে নানা ঢঙ্গে আজকে আমরা মিলিত হয়ে গেছি। সবাই আমরা এরকম ভাবে যেন হচ্ছিল সম্প্রীতির বাংলাদেশ থাকতে পারি, সেই প্রত্যাশা সবসময় আমাদের।
সম্প্রীতির বাংলাদেশের যে প্রত্যাশা সেটি কিন্তু ব্যক্ত করেছেন এবারের আনন্দ যাত্রায় যারা অংশগ্রহণ করেছেন এবং আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি, এবারের আনন্দ শোভাযাত্রাটি দেখানোর চেষ্টা করছিলাম এবং এই এরই মধ্য দিয়ে কিন্তু এরই মধ্য দিয়ে কিন্তু নববর্ষের যে আনন্দ rally টি রয়েছে সেটি কিন্তু সমাপ্তি ঘটেছে। তবে রমনা বটমূলে যে আয়োজন সেটি কিন্তু সকাল থেকে চলমান রয়েছে, আমরা সেটিও আমরা আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে ফলো কিন্তু সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.